আনে, আমেরিকার লোকজনকে আনে, আমেরিকার সে দেখাতে চায় আমি পৃথিবীর একটা বড় শক্তির সাথে পরিচিত। আরে ভাই, আমাদের এত বড় শক্তির দরকার নাই। আমাদের রাজনৈতিক কারণে, ব্যবসায়িক কারণে, আন্তর্জাতিক সম্পর্কের কারণে আমাদের ইউরোপ আমেরিকার দরকার আছে, কিন্তু তার অর্থ এই নয় আমার দেশের জনগণকে আমি ইগনোর করে আমি কর্তৃত্ব ফলাবো, তা নয়। আমার মনে হয় গণতন্ত্রায়ন দরকার, নির্বাচন দরকার, মানুষের ভোটাধিকার দরকার। কারণ মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠিত হলেই কেবল একটা গণভিত্তিক সরকার তৈরি হয়, আর এই গণভিত্তিক সরকার সাহসের সাথে সারা পৃথিবীতে মুভমেন্ট করতে পারে। জিয়াউর রহমান যেটা করেছিলেন সেটা হলো সামরিকভাবে উনি ক্ষমতায় আসেন, কিন্তু আসার পর তিনি জনগণের কাছে ফিরে যান। একটি দল গঠিত হয়েছিল জনগণের মাঝে, সেই দলটি চলে যায় আর্মি নির্ভর হয়ে, পুলিশ নির্ভর হয়ে। আরেকটি দল গঠিত হয়েছে ক্যান্টনমেন্টে, বলুন আপনারা যে বিএনপি গঠিত হয়েছে, কিন্তু বিএনপি চলে আসছে জনগণের মাঝে, জনগণের ভোট জিয়াউর রহমান নিশ্চিত করেছেন এবং সবসময় বিএনপি জনগণের ভোটের জন্য লড়াই করে যাচ্ছে। আজকে আমাদের জননেতা তারেক রহমান সাহেব যেটা করছেন সেটা হচ্ছে যে জনগণের ভোট নিশ্চিত করার জন্য তিনি লড়াই করে যাচ্ছেন। আমার মনে হয় আমি কৃষক হই, চাষি হই, রিক্সা চালক হই, আমি যেই হই না কেন, আমি এদেশের নাগরিক, আমি ভোট দিতে চাই, আমি আমার পছন্দের লোককে ভোট দিব, আমার পছন্দের লোক নির্বাচিত হবেন এবং আমার দেশের পক্ষে, মাটির পক্ষে, মানুষের পক্ষে তিনি কথা বলবেন। তিনি আমার ভাই হন, আমার যোগ্য ভাই হন অথবা অযোগ্য ভাই হন, আস্তে আস্তে আমরা একটা শক্তিমত্তা, একটা শক্তিশালী জায়গায় পৌঁছে যাব। আমরা যদি আমার ভাইয়ের হাতে নেতৃত্ব তুলে না দেই, যদি দালালদের হাতে নেতৃত্ব থাকে, তাহলে কখনোই আপনি মনে করবেন না যে আমাদের দেশের গণতন্ত্র, রাজনীতি অথবা মানুষের অধিকার কখনো প্রতিষ্ঠিত হবে। জনগণের অধিকার প্রতিষ্ঠিত হওয়ার জন্য নির্বাচন দরকার। আর আমি মনে করি এই ডিসেম্বরের পরে নয়, প্রফেসর ইউনূস, আপনারা ইউটিউবে দেখেছেন বিভিন্ন ব্যক্তিরা বলেছেন যে অপ্রাসঙ্গিকভাবে তিনি এই যে স্বাধীনতা দিবস উপলক্ষে বক্তব্য রাখলেন, এই বক্তব্যে জনগণ মনে করেছিল তিনি নির্বাচনের সুনির্দিষ্ট একটা ম্যান্ডেট ঘোষণা করবেন, সুনির্দিষ্ট একটা সময় ঘোষণা করবেন। তিনি অনেক দূরে চলে যাচ্ছেন। আমাদের এত সংস্কার দরকার নাই, আমাদের সেরেফ নির্বাচন করার জন্য যেটুকু সংস্কার দরকার ওইটুকু সংস্কার করে আপনি নির্বাচন দিন। সংস্কার একটা দীর্ঘমেয়াদী প্রক্রিয়া, আপনি সংস্কারের বাহানা তুলে এদেশের মানুষকে ভোট বঞ্চিত করে রাখবেন, সেটা ঠিক নয়। আমরা আপনাকে দেখেছি আপনি ক্ষমতায় এসে গ্রামীণ ব্যাংকে 600 কোটি টাকা মাফ করে দিয়েছেন। আপনি কি করতে পারেন? আপনি যদি এতই দেশপ্রেমিক হন তাহলে তো দেশের যারা কালো টাকার ব্যবসায়ী, যারা সিন্ডিকেট করে, তাদেরকে নিয়ে আপনি প্রথম কমিশন গঠন করতেন। এদেশের মানুষ যাতে দ্রব্যমূল্যের ত্রাহি অবস্থা থেকে মুক্তি পায় সেই ব্যবস্থাটা আপনি একটু আগে করতেন। আর এদেশের রাজনীতিকদেরকে নিয়ে আপনি নির্বাচন এই প্রক্রিয়া করতেন এবং নির্বাচন সংস্কার কমিশন গঠন করতেন। কারণ রাজনীতি যারা দীর্ঘকাল ধরে রাজনীতি করে আসছে এবং দুঃশাসন বিরোধী আন্দোলন করেছে।